ময়মনসিংহ শহরের সিবিএমসি একটা হাসপাতাল, এই হাসপাতালে একটা ছেলে লেখাপড়া করত, দুই ভাই, পরিবারটা হিন্দু, বাড়ি ছিল জামালপুর, পয়সাওয়ালা মানুষ। মা এনজিওতে কাজ করতেন, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা বেতন ছিল, বাবারও বেতন ছিল প্রায় আশি হাজার টাকা। এই ছেলেটাও একদিন তার এক বান্ধবীর সাথে ঝগড়া, ময়মনসিংহ শহরের পার্কে বসেছিল, দুইজনে ঝগড়া, হঠাৎ করে দুইজন আলাদা হয়ে গেছে। ছেলেটা এখন আত্মহত্যা করার জন্য নদীতে নামছে, ব্রহ্মপুত্র নদীতে নামছে। হাঁটু পানি, কোমর পানি, বুক পানি পর্যন্ত যখন গেছে, সে সাঁতার পারত না, বড় লোকের ছেলে। এই টাইমের ভিতরে হঠাৎ করে সে শুনতে পেল জোহরের আজান হচ্ছে। এবার আত্মহত্যা করার জন্য পানিতে দাঁড়ানো, সাঁতার পারে না, এই ছেলেটা গলা পানিতে দাঁড়ানো, তার ইচ্ছা হলো মারা যাবে। এই টাইমের মধ্যে মসজিদের মিনার থেকে যখন আজানের আওয়াজ আসছে, তার হৃদয়ের মধ্যে হঠাৎ করে তুরপাত তৈরি হয়েছে যে আজানটা অন্ততপক্ষে শুনেনি। এখন যখন আজানটা শেষ হলো, তার হৃদয়ের মধ্যে পরিবর্তন হলো যে এই ধর্মের আজান হৃদয়ের মধ্যে প্রশান্তি দিতে পারে, নিঃসন্দেহে এটা সত্য একটা ধর্ম। এই ভিজা কাপড়ে সে গিয়ে পৌঁছে গেল আমার কাছে, তখন এই ভিজা কাপড়ে সে কালেমা পড়ে মুসলমান। এই জন্য ইসলামটা একটা সত্য একটা ধর্ম, ইসলাম সত্য একটা ধর্ম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামটাকে নিয়ে আমাদের মাঝে আসছিলেন। রাসূলের যুগে সাহাবাদের ঘটনাগুলো যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাবো ইসলামের এক একটা সত্যায়নকে দেখা কিভাবে তারা মুসলমান হয়ে গেছে। সাহাবায়ে কেরামরাও এরকম মুসলমান হয়ে গেছেন। কখনো তো আল্লাহর পক্ষ থেকে ডাক চলে আসছে, আবার কখনো আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের কোন ঘটনা দেখায় তাদেরকে মুসলমান বানাইছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই বছর দুই মাস দশ দিনের ছোট ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তেষট্টি বছর ইন্তেকাল করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর ইন্তেকাল করছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেষট্টি বছর ইন্তেকাল করছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তেষট্টি বছর ইন্তেকাল করছেন। তাহলে মৃত্যুর সময়টাও তাদের কাছাকাছি ছিল। তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স এখনো চল্লিশ হয় নাই, এমত অবস্থায় একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে ব্যবসায়ী কাফেলাদেরকে নিয়ে তিনি সিরিয়াতে গিয়েছিলেন। সিরিয়াতে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা ঘুমাইছেন, ব্যবসা করতেছেন, স্বপ্ন দেখেন কাবা ঘরের উপরে বরাবর একটা ছোট্ট একটা চাঁদ উঠছে। এই চাঁদটা দেখতে দেখতে পূর্ণিমা চাঁদে রূপান্তরিত হয়েছে, পুরা পৃথিবীটাকে আলোকিত করে ফেলছে। এই পূর্ণিমা চাঁদটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কুলের মধ্যে এসে পড়ে গেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘুম ভেঙে গেছে। তিনি এই স্বপ্নের কথা চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি হতে পারে এর ব্যাখ্যা। এইভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার ব্যবসা কাজ শেষ করলেন। শেষ করার পরে চলে আসলেন। দেখতে দেখতে স্বপ্নের কথাটাও ভুলে গেছেন। এই স্বপ্নের কথা ভুলে যাওয়ার পরে এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় থাকতেছেন, নবীও মক্কায় থাকতেছেন। এর প্রায় দুই বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাইছেন। নবুয়ত পাওয়ার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়ার সিদ্ধান্ত নিলেন, নবীর ইসলামের দাওয়াত পেয়ে সর্বপ্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন। আবার নবী তার বন্ধুবর আবু বকরের কাছে গেলেন, গিয়ে আবু বকরকে ইসলামের দাওয়াত দেন নাই, শুধু গিয়ে এতটুকু বললেন যে আবু বকর, যে পূর্ণিমার চাঁদটা দেখেছিল তোমার কুলে পড়ে গেছে, আমি হলাম সেই পূর্ণিমার চাঁদ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার হঠাৎ করে এই কথা বলার কারণে আশ্চর্য হয়ে গেলাম যে আমি আজকে থেকে দুই আড়াই বছর পূর্বে এই স্বপ্ন দেখেছিলাম, কিন্তু এই স্বপ্নের কথা আমি জীবনে কাউকে বলি নাই, কাউকে জানাই নাই, আমার পরিবারকে জানাই নাই, তিনি কি করে এই বিষয়টা জানলেন? এবার আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমি তো এই স্বপ্নের কথা কাউকে বলি নাই, আপনি কিভাবে জানলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন যে সত্তা তোমাকে স্বপ্ন দেখাইছেন সেই সত্তাই আমাকে ওহির মাধ্যমে জানাইতেছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিলম্ব করে নাই, তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। ইসলাম জীবন্ত একটা ধর্ম, এক একজন এক একটা আদর্শগুলিকে দেখছে। কেউ কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে। রাসূল যখন মক্কায় ছিলেন, মক্কায় থাকা অবস্থায় সেটা তো একটা মরুভূমির জায়গা, পাহাড়ি জায়গা, খাদ্যের অভাব ছিল। অধিকাংশ খাবারগুলো আসতো, খেজুর আসতো দাউস গোত্র থেকে। এই দাউস গোত্র থেকে যখন খাবারগুলো আসতো, এই দাউস গোত্রের এক নেতা ছিল আমর বিন তুফাইল আদ-দাসি, তিনি ছিলেন এই গোত্রের নেতা। তিনি তখন অমুসলিম। যখন তিনি অমুসলিম, একবার তিনি মক্কাতে আসলেন। যেহেতু এমন এক জায়গা যেখান থেকে প্রচুর খাদ্য আসছে মক্কাতে, ওই এলাকার নেতা আসতেছেন, তাই মক্কার সকলে মিলে আমর বিন তুফাইলকে অভ্যর্থনা দিল, সর্বোচ্চ পর্যায়ে সম্মান দেখালো, রাস্তাতে তাদের দাঁড়িয়ে থেকে তাদেরকে অভ্যর্থনা দিল। এবার মক্কার সবচেয়ে উন্নত মেহমানখানা দারুণ নদওয়াতে নিয়ে গেল। দারুণ নদওয়া ছিল কাবাঘরের পাশে, সেখানে থাকার ব্যবস্থা করলো, রাতের বেলা উন্নত খাবারের ব্যবস্থা করলো, আনন্দ ফুর্তির ব্যবস্থা করলো। সব শেষে যখন আবু জাহাল বেরিয়ে যাবে, এবার আমর বিন তুফাইলকে বলল, আমর, আমাদের এই এলাকায় একজন ব্যক্তি আছেন যিনি নিজেকে নবী হিসেবে দাবি করেন, তিনি কি যেন তেলাওয়াত করেন, পড়েন, রাতের বেলা কাবার চত্বরে এসে তিনি পড়েন।
তিনি যে পড়েন এটাকে কোরআন বলা হয়। উনি যখন এগুলোকে পড়েন এর আকর্ষণ এমন, যখন স্বামী শুনে তার আকর্ষণে স্ত্রীর কথাকে ভুলে যায়, স্ত্রী যদি এই কোরআনকে শুনে স্বামীর কথা ভুলে যায়, পিতা এই কোরআন শুনলে সন্তানের কথা ভুলে যায়, সন্তান কোরআন শুনলে পিতার কথাকে ভুলে যায়, মালিক এই কোরআন শুনলে শ্রমিকের কথা ভুলে যায়, শ্রমিক কোরআন শুনলে মালিকের কথা ভুলে যায়, গোলাম শুনলে মনিবের কথাকে ভুলে যায়, মনিব শুনলে গোলামের কথাকে ভুলে যা। এমন একটা চমৎকার আকর্ষণীয় বস্তু সে তেলাওয়াত করে, সে দাবি করে সে নবী, তার কাছে মালিকের পক্ষ থেকে আসছে। তাই প্রতি রাত্রে কাবার চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি তা তেলাওয়াত করেন। তাই আমি চাচ্ছি তুমি আমাদের মেহমান, তোমাদের সাথে আমাদের সম্পর্ক, তোমাদের অঞ্চল থেকে আমাদের খাবার আসে, তাই তুমি যেন এই কোরআনের তেলাওয়াত না শোনো। তাই আবু জাহাল নিজের পকেট থেকে তুলা বের করে আমর বিন তুফাইল দুসির কানের মধ্যে দিয়ে চলে গেল। এবার আমর বিন তুফাইল দুসি দরজা বন্ধ করে শুয়ে পড়লো। তার হৃদয়ের মধ্যে লেখাপড় শুরু হয়ে গেল, চিন্তা চলে আসলো, কি এমন কথা আকর্ষণ থাকতে পারে যেখানে একে অন্যকে ভুলে যা, আপনজন অপরকে ভুলে যা, কেউ কারো কথা মনে রাখতে পারে না। আমর বিন তুফাইল বলে আরম্ভ করলেন, আমি রুমের রাজ দরবারে গিয়েছি, সেখানে কত কবিদের কথাকে আমি শুনেছি, এমন কোন আকর্ষণ কখনো খুঁজে পাই না। আমি ইরানের রাজপ্রাসাদে গিয়েছি, সেখানে কবিদের কথা শুনেছি, কখনো তো এ ধরনের কোনো বস্তু পাই নাই। এবার তার ঘুমে আসতেছে না, বিছানার মধ্যে ছটফট করা আরম্ভ করলো। রাতের এক প্রহর চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরকম ভাবে কাবার চত্বরে এসে দাঁড়াইলেন, কোরআনে কারীমে তেলাওয়াত করা আরম্ভ করলেন। গুঞ্জন একটা আওয়াজ শোনা যাচ্ছে। আমর বিন তুফাইল মনোযোগের সাথে এটাকে শুনতে চাচ্ছেন, এখনো শোনা যায় না। কান থেকে তুলা বের করলেন, একটু পরিষ্কার শোনা যা। তিনি বিছনা থেকে উঠে দরজার সামনে এসে দাঁড়ালেন, না এখনো পরিষ্কার শোনা যায় না। দরজাটা খুলে হাঁটতে হাঁটতে পা পা করে তিনি কাবার চত্বরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এবার দারুণ নদওয়া থেকে বের হয়ে তিনি মাতাফের মধ্যে পাটাকে রাখলেন, এক পা দু পা করে তিনি আগে চলতে চলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পৌঁছে গেলেন। যখন নবীর পিছনে গিয়ে দাঁড়ালেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের তেলাওয়াত করতেছিলেন। এবার আমর বিন তুফাইল দুসি নবীর তেলাওয়াতকে শুনে আকর্ষিত হয়ে গেল। এবার নাড়াচাড়াকে বন্ধ করে দাঁড়িয়ে আছে দীর্ঘ সময় পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের তেলাওয়াত করলেন, আমর বিন তুফাইল দুসি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করলেন। নবী রুকুতে যান, আমর বিন তুফাইল দুসি দাঁড়ানো, নবী সেজদাতে যান, আমর বিন তুফাইল পিছনে দাঁড়ানো। এই অবস্থার মধ্যে নবী দুই রাকাত নামাজ শেষ করে পিছনে তাকিয়ে দেখলেন আমর বিন তুফাইল দুসি। নবী ডাক দিলেন, আমর বিন তুফাইল কাছে আসলো। আবার আমর বিন তুফাইলকে ডাক দিয়ে নবী বললেন, আর কতক্ষণ পর্যন্ত কোরআন থেকে বিরত থাকবে? এখনো কি তোমার বদ্ধ দরজা খুলবে না? মালিকের পক্ষ থেকে ডাক চলে আসছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি।
মাইয়াশা, মালিকের পক্ষ থেকে ডাক চলে আসছে। আমর বিন তুফাইল আর বিলম্ব করে নাই, নবীর হাতে হাত রেখে কোরআনের বদৌলতে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জন্য আমাদের ইসলাম জীবন্ত একটা ধর্ম, আমাদের ইসলাম জীবন্ত একটা ধর্ম। যদি কারো হৃদয়টা পরিষ্কার থাকে, আসমানের দরজা খোলা থাকে, মালিকের পক্ষ থেকে ডাক থাকে, কখনো কোনো অমুসলিম ইসলামের ডাক শোনার পরে দূরে থাকতে পারে না, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এখন এই যে মুসলমান যুগে যুগে মুসলমান হয়েছে, মুআজ্জাজ হাজরিন, যারাই মুসলমান হবেন সবাই মুসলমান, নো মুসলিম বলতে কোনো কিছু নেই, ন মুসলিম বলতে কোনো কিছু না, সবাই আমরা মুসলমান। যদি ন মুসলিম মুসলমান হয় তাহলে আমরা যারা এখানে আছি, আমাদের দাদা অথবা তার পূর্বপুরুষ এই ভারতের নাগরিক হওয়ার কারণে তারাও একসময় অমুসলিম ছিল, ঠিক না বলেন? এটা এই অঞ্চলের মানুষগুলো ইসলামের দাওয়াত পেয়ে মুসলমান হয়েছে, তাহলে আমরা সবাই ন মুসলিম। এই জন্য মুসলমান হওয়ার পরে কেউ ন মুসলিম না, সবাই আমরা মুসলমান। কারণ মুসলমান হওয়ার পরে কোনো বিভাজন নাই, কেউ একদিন আগে মুসলমান, কেউ একদিন পরে মুসলমান। কেউ একদিন আগে মুসলমান হওয়ার কারণে জান্নাতের পথে যাত্রী আগে হয়ে গেছে, কল্যাণের পথে আগে চলে আসছে, আরেকজন একটু পরে আসছে, এই শুধু পার্থক্য, কিন্তু গন্তব্য একটাই, সেটা হলো জান্নাত, ঠিক না বলেন এটা? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখনই কালেমা পড়ে কেউ মুসলমান হতো, তখন তাকে আপন করে নেওয়া হতো, তখন তাকে বন্ধু হিসেবে গ্রহণ করা হতো, তাকে বুকের সাথে জড়ায় নেওয়া হতো। এটাই ছিল ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্যতা, যে ইসলাম গ্রহণ করার পরে কোনো বিভাজন থাকতো না, কে আগে পরে, কে নতুন কে পুরাতন, এটা বিভাজন হতো না, বরং প্রত্যেকেই তখন নতুন করে মুসলমান, এটা পরিচয় থাকতো না, সবাই মুসলমানের পরিচয় দিয়ে দিত। ইসলাম কতটুকু আপন করা নিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বরের যুদ্ধ গেলেন। খায়বর অঞ্চলটা ছিল ইহুদিদের নিয়ন্ত্রণে, পুরো এলাকাটা ছিল ইহুদিদের নিয়ন্ত্রণে। এবার যখন ইহুদিদের নিয়ন্ত্রণে ছিল, এই নিয়ন্ত্রণে থাকার কারণে মানুষগুলো দেখেছে সেখানে দরিদ্র আর সম্পদশালী ব্যক্তির মধ্যে পার্থক্য দেখেছে, খায়বরের মানুষগুলো দেখেছে রাজা আর প্রজার মধ্যে পার্থক্য দেখেছে, শাসিত আর শোষিতের মধ্যে পার্থক্য দেখেছে। এই জন্য খায়বরের মানুষগুলোর মধ্যে বিভাজন ছিল। নবী যখন হঠাৎ করে খায়বর অবরোধ করে ফেললেন, খায়বরের এক নেতার গোলাম, তার কাছে কিছু বকরি ছিল, এই বকরিগুলিকে নিয়ে সে দূরে রাখালের কাজে গিয়েছিল। হঠাৎ করে বিকালে আসার পূর্বে দেখলো মুসলমানরা অবরোধ করে ফেললো, এখন বাইরে থেকে কেউ ভিতরে ঢুকতে পারতেছে না, ভিতর থেকে কেউ বাইরে যেতে পারতেছে না। এই অবস্থার ভিতরে খায়বরের সেই ইহুদি, খায়বরের সেই ইহুদির গোলাম, তার বাড়ি ছিল হাফসা, কুচকুচে কালো একটা সাধারণ মানুষ ছিল। এই ব্যক্তি হৃদয়ের মধ্যে আসলো, খায়বর বিজয়ের জন্য কে আসছে, তিনি নিঃসন্দেহে কোনো রাজা হবেন। এবার তিনি সেই বকরিগুলোকে এক পাশে রেখে জিজ্ঞেস করলেন, তোমাদের রাজাকে? এবার মুসলমান সাহাবা একরাম বলল, আমাদের তো কোনো রাজা নাই, আমাদের একজন নেতা আছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন ওনার সাথে দেখা করতে চাই। বলেন চলো দেখা করতে যাও। এবার দেখাই দিলেন যে কোথায় থাকেন। একের পর এক সবাই বললেন অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও। লোকটা আশ্চর্য হয়ে গেল, গিয়ে দেখলেন সাধারণ তাঁবুর মতো একটা তাঁবু, সেখানে দারোয়ান নেই, কেউ নেই। এবার তিনি ঘরের মধ্যে তাঁবুর মধ্যে যখন ঢুকলেন, ঢুকার পরে গিয়ে দেখলেন একজন মানুষ চাটাইয়ের মধ্যে বসে কাপিয়ের ই দিয়ে বালিশের মধ্যে হেলান দিয়ে বসে আছেন। এবার তিনি যা নিজের পরিচয় দিলেন যে আমি একজন ইহুদির গোলাম, হাবশা থেকে আসছি, কালো কুচকুচে একজন মানুষ, আমি আপনার কাছে আসছি। নবী বললেন ঠিক আছে, বলো তুমি কি বলতে চাও। এবার তিনি বললেন যে আপনি কেন আসছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের ইসলাম মূল দাবি হলো এটা, লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ। আমরা আসছি মানুষের গোলাম থেকে মানুষকে মুক্তি দিয়ে আল্লাহর গোলাম বানানোর জন্য। এটা হলো ইসলামের দাওয়াতের মূল চেতনা, লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ। ইসলাম আসছে মানুষকে মানুষের গোলামিয়ত থেকে মুক্তি দেয়া, আল্লাহর গোলাম বানানোর জন্য। ঠিক না বলেন এটা? এই জন্য কোনো মানুষ আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিতে পারে না, ঠিক না বলেন এটা? এবার মাজারগুলোতে বাবার মাঝে যদি কেউ সেজদা দেয় মুসলমান থাকবে? মূর্তিতে সেজদা দেওয়া, মাজারে যে সেজদা দেওয়া, দুইটার মধ্যে পার্থক্য আছে কিনা বলেন? কোনো পার্থক্য নাই। ওরা মূর্তিকে সেজদা দেয় আর আমাদের মুসলমানরা ধোকার মধ্যে পড়া মাজার দেয় বাবাকে সেজদা দেয়, ঠিক না বলেন এটা? ওইটাও শিরিক, এইটাও শিরিক। ইসলাম কোনোটাকে সমর্থন করে না। এই জন্য মাজার বলতে যে ধরনের মুসলমানদের ঈমান আকীদা নষ্ট হয় সে সকল মাজারকে অস্তিত্বে রাখা ঠিক না, ভেঙে ঘুরাই দিতে হবে। এটা শিরিক মুক্ত ইসলাম চায়। ইসলাম কখনো শিরিককে পছন্দ করে না। এই জন্য আমাদের এই বিষয়গুলো সতর্ক থাকা দরকার। নিঃসন্দেহে আল্লাহ ওয়ালাদের কবর থাকবে, কোনো অসুবিধা নাই, কিন্তু সেগুলোর মধ্যে শ্রদ্ধা দেওয়া যাবে না, পাকা করা যাবে না, সেগুলোতে গান বাজনা করা যাবে না, অশ্লীলতা করা যাবে না। বরং তিনি তার কবরের মধ্যে আছেন, উনি উনার কবরের মধ্যে থাকুন। আমাদের মুসলমানদের কবর ভাঙ্গার না, বরং কবর তো দিতে হবে, কিন্তু মাজার করা যাবে না, ঠিক না বলেন এটা? এই জন্য আমাদের কাছে মনে রাখতে হবে, আমরা যেমন মূর্তির বিরুদ্ধেও কথা বলি, মাজারের বিরুদ্ধেও কথা বলি, যাতে করে কোথাও শিরিক না হয়, শিরিক মুক্ত হয়। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, এই কথা বলার পরে এবার এই ব্যক্তি বললেন, এটাই যদি আপনার উদ্দেশ্য হয়, আমি যদি ইসলামটাকে গ্রহণ করি কি পাবো? নবী বললেন দুইটা জিনিস। নাম্বার এক, তুমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করো তাহলে মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। দ্বিতীয় নাম্বার, তুমি আমাদের ভাই হয়ে যাবে, আমরা তোমাকে আপন করে নিব। এবার এই ব্যক্তি বললেন যে এটা কি সম্ভব? আমি একজন হাবশা থেকে আসা গোলাম, কালো কুচকুচে মানুষ, আপনি আরবের এত সুন্দর একজন মানুষ, আপনি আমাকে ভাই করে আদায় করে নেবেন, আপনি আমাকে আপন করে নেবেন, আপনি আমাকে আপনার সাথে মিলাই নেবেন। নবী বললেন হ্যাঁ। এবার এই ব্যক্তি বলল, আচ্ছা আমি কি আপনার হাতটা ধরতে পারি? নবী করিম বললেন হ্যাঁ ধরতে পারো। এবার এই ব্যক্তি বলল, আপনি কি আমাকে বুকে জড়াই নেবেন? নবী বললেন হ্যাঁ আমি তোমাকে বুকে জড়াই নিব। এবার নবী করিম তাকে বুকে জড়াই নিলেন। এই যে ইসলামের সৌন্দর্যতা দেখার পরে এই ব্যক্তি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এটা হলো ইসলামের পরিচয়। এই জন্য আমরা যারা আছি, আমাদের বাংলাদেশের অত্যন্ত জটিলতম একটা জায়গা, বিশেষ করে আমরা যারা ও মুসলিমদের ভিতরে কাজ করি, এই জায়গাতে এসে আমরা একটা সমস্যার মধ্যে পড়ে যাই। সেই সমস্যা হলো এই, যারা মুসলমান হয় তাদেরকে আমরা আপন করে নিতে পারি না, তাদেরকে বরণ করে নেই না, তাদেরকে নিজেদের পরিবারের অংশ বানায় নেই না। তাদেরকে যদি আমরা আশ্রয় দিতাম, তাদেরকে যদি আরো বেশি পরিমাণ আপন করে নিতাম, তাহলে নিঃসন্দেহে এই নো মুসলিমরা আমাদের কাছে আশ্রয় পেয়ে তারা আরো নতুন করে ইসলামের উপরে চলে আসতে পারতো, দ্বীনের উপরে চলতে পারতো, ঠিক কিনা বলেন এটা? এই জন্য আমাদের যারা আছেন এদেরকে আপন করে নেওয়া, ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেউ নতুন করে মুসলমান হতো, পুরাতন আর নতুনের সেতু বন্ধন করে দিতেন, ভাই হিসেবে সাব্যস্ত করে দিতেন, আপন করে নিতেন। আর এর মাধ্যমে যখন পরস্পর একে অন্যের সম্পর্ক তৈরি হতো, এটার উপর ভিত্তি করে ইসলাম আগে বাড়ছে। এই জন্য একজন মুসলমান তার জিন্দেগীর মূল মাকসাদ দিতে হবে রাসূলের আদর্শ থেকে, তার জীবন থেকে সবকিছুকে নিতে হবে। মুসলমানের জীবনে অন্য কেউ আদর্শ না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। তাই বলতে গেলে এইভাবেই বলতে হবে, তুমি যদি এতিম বাচ্চা হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, জন্মের পূর্বে যিনি এতিম অবস্থায় আসছেন, তোমার জীবনের আদর্শ খুঁজে পাবে। তুমি যদি কৈশোরের কোনো দুরন্তপনা কৈশোরের বাচ্চা হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, তোমার জীবনের আদর্শ খুঁজে পাবে। তুমি যদি অসহায় কোনো ব্যক্তি হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, আট বছর বয়সে যার বাবা দাদা ইন্তেকাল করেছিলেন, তিনি অসহায় ছিলেন। তুমি যদি কোনো ব্যবসায়ী মানুষ হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, বারো বছর বয়সে যিনি ব্যবসা করার জন্য চাচার সাথে সিরিয়াতে গিয়েছিলেন। তুমি যদি দিকে যিনি শিক্ষকতার কাজ করতেছেন, তুমি যদি পরাজিত কোনো সৈনিক হয়ে থাকো, তাকে দেখো নবী নবীর দিকে, যিনি উহুদের যুদ্ধের ময়দানে পরাজিত একজন কর্মী। তুমি যদি বিজয় করে দলের নেতা হয়ে থাকো, তাকে দেখো মক্কা বিজয়ের কাবার চত্বরে দাঁড়ানো নবী মুহাম্মদের দিকে। তুমি যেই হও না কেন, যেখানেই থাকো না কেন, তুমি যদি সত্যিকার অর্থে ঈমান গ্রহণ করে থাকো, ইসলাম গ্রহণ করে থাকো, তোমার অন্য দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। সেই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র প্রতিষ্ঠার পিছনে তোমার পড়ার দরকার নেই, সেই কার্ল মার্কসের সমাজতন্ত্রকে প্রতিষ্ঠার পিছনে তোমার পড়ার দরকার নেই, বরং তোমার জন্য তোমার নবী পরিপূর্ণভাবে মালিকের কাছ থেকে একটা ধর্ম নিয়ে আসছে, পরিষ্কার একটা ধর্ম। এই ধর্মের ভিতরে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, আন্তর্জাতিক জীবন সবটাকে রাখা আছে। তোমার জন্য আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালিক ঘোষণা করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জীবনের মাঝেই আমাদের জন্য আদর্শ।
এই জন্য মুআজ্জাজ হাজরিন, আসুন নবীর জীবনকে আদর্শ বানাই, জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীর আদর্শকে গ্রহণ করে নিজেদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, দ্বীন এবং ইসলামকে নিয়ে চলার তৌফিক দান করুন। বিশেষ করে নও মুসলিম আমাদের এই ভাই ওয়াসিকুল্লাহ নোমানী দামাত বরকাতুম যে কাজগুলো করে যাচ্ছেন না, এই এলাকার মানুষ যারা এখানে আছেন তারা সকলে সার্বিকভাবে তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন এবং তার পরিবার সহ আমরা যারা এখনো মুসলমান হয় নাই তাদের জন্য আমরা দোয়া করি। যারা মুসলমান হয়েছেন তাদেরকে আপন করে নেওয়া শুধু এই একটা পরিবার নয়, বরং আমাদের এই বাংলাদেশ এটা ইসলামের উপরে টিকে থাকবে, ইসলাম ছাড়া টিকে থাকা সম্ভব না। ছোট্ট একটা কথা বলে আলোচনা শেষ করব। মুআজ্জাজ হাজরিন, উনিশশো সাতচল্লিশের আগে এই আজকের বাংলাদেশ, ভারত, পাকিস্তান সবটা একটা রাষ্ট্র ছিল, এটা ভারত উপমহাদেশ নামেই পরিচিত ছিল। মুআজ্জাজ হাজরিন, পরে যখন ব্রিটিশরা একশো পঁচানব্বই বছর আমাদের শাসন করে, এই দেশ থেকে তারা চলে যেতে বাধ্য হয়। এমন টাইমের ভিতরে মুসলমান আর হিন্দুদের ভিতরে একটা বিরোধ তারা তৈরি করলো। এর আগে এই অঞ্চলে হিন্দু মুসলমান একসাথে আমরা ছিলাম। আটশো বছর পর্যন্ত মুসলমানদের রাজত্ব ছিল, সেখানে প্রজা ছিল হিন্দু, নেতা ছিল মুসলমান। এর মাধ্যমে জীবনটা চলছে আটশো বছর। ব্রিটিশ চলে আসলো, মুসলমানের হিন্দুর মধ্যে বিরোধ তৈরি করলো। যাওয়ার আগে কিছু মুসলমান চিন্তা ভাবনা করলেন যে হিন্দুরা এখন সংখ্যার দিক থেকে বেশি, এই অবস্থায় তাদের কাছে যদি ক্ষমতা ব্রিটিশ দিয়ে যায় তাহলে মুসলমানদের প্রতি নির্যাতন করবে। এই জন্য মুসলমানদের একটা দল দাবি করা আরম্ভ করলেন, আমাদের জন্য আলাদা একটা স্বাধীন ভূমি থাকা দরকার। হাকিমুল উম্মত মুজাদ্দিদে জামান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম উনিশশো আঠাশে তিনি এই বক্তব্য দিয়েছিলেন। পরবর্তীতে উনিশশো একত্রিশে মৌলানা ইয়ে ইকবাল তিনি এই দাবিটাকে উপস্থাপন করেছিলেন। এটার উপর ভিত্তি করে দেশ বিভক্ত হয়। দেশ যখন বিভক্ত হয়, যে অঞ্চলে মুসলমানদের সংখ্যা বেশি সেটা পাকিস্তানের হবে, যে অঞ্চলটা সংখ্যা কম সেটা হবে ভারতের। মুআজ্জাজ হাজরিন, আমরা আমাদের আজকের এই বাংলাদেশের ক্ষুদ্র অংশটার দিকে তাকিয়ে দেখি, আপনাদের নেত্রকোনার ওই পারে যদি একটু তাকিয়ে দেখেন ভারতের বর্ডার রয়ে গেছে, জামালপুর, শেরপুর এই জায়গাতে ভারতের মেঘালয় রয়ে গেছে। সিলেটের অঞ্চলে যদি যান সেখানে আসাম পাওয়া যাবে, যদি আমাদের পঞ্চগড়ের দিকে যান সেখানে চব্বিশ ইট পাওয়া খুঁজে পাওয়া যাবে, আপনার বিভিন্ন ভারতের অংশ পাওয়া যাবে। আমার বাংলাদেশের তিনটা ভাগ ভারতের সাথে সম্পর্ক, একটা ভাগ বঙ্গোপসাগর। মুআজ্জাজ হাজরিন, সেদিন আমরা ভারতের সাথে মিলিত হই নাই, সেদিন আমরা দিল্লির সাথে মিলিত হই নাই, সেদিন আমরা কলিকাতার সাথে মিলিত হই নাই, সেদিন আমরা গুজরাটের সাথে মিলিত হই নাই। আমাদের এই ক্ষুদ্র অঞ্চলটা সতেরোশো কিলোমিটার দূরত্ব সেই পাকিস্তান, যাদের গায়ের সাথে আমাদের গায়ের পার্থক্য রয়ে গেছে, যাদের কালচারের সাথে আমাদের কালচার পার্থক্য রয়ে গেছে, যাদের জীবনযাত্রার সাথে আমাদের জীবনযাত্রা পার্থক্য রয়ে গেছে, দুইটা দেশের মাঝখানে সতেরোশো কিলোমিটার দূরত্ব। এত দূরত্ব থাকার পরও ভারতের সাথে মিলিত না হইয়া এই অঞ্চলের মানুষগুলো সেদিন পাকিস্তানের সাথে মিলিত হয়েছিল ভৌগোলিক কোনো সীমারেখার জন্য না, শুধুমাত্র ইসলামের কারণে। ঠিক না বলেন?
ইসলামের কারণে সেদিন একত্রিত হয়েছিল। তাই এই ইসলাম যদি থাকে তাহলে এই দেশ থাকবে, ইসলাম যদি না থাকে এই দেশ থাকবে না। দাদা বাবুরা সেদিনও দেশ রাখতে চায় না, আজও রাখতে পারবো না যদি ইসলাম না থাকে। এই জন্য এই দেশে কি করে ইসলাম আপন করা যায়, ইসলামকে প্রতিষ্ঠা করা যায়, ইসলামের ভিত্তিতে জীবন যাপন করা যায়, অঞ্চলের প্রতিটা অমুসলিম যেন ইসলামের দাওয়াত পায়, আর যারা দাওয়াত পাবে তাদেরকে যেন আপন করে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন নবী আদর্শ থেকে জীবন থেকে গ্রহণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।